এক বাটি মুড়ি ও মাছের ডিম দিয়ে এমন একটা রেসিপি বানাতে চলেছি যেটা খুবই সহজ ও খুব সুস্বাদু। মিনু কিচেনে সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। কাতলা মাছের ডিমটাকে ধুয়ে জল ঝারিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য একটা বড় সাইজের আলু, দুটো পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা ঝটপট কেটে নিচ্ছি। প্লিজ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মাছের ডিমটা জল ঝরে গেছে, মেখে নেব। 1 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, ছোটো ডাবুর এক ডাবু বেসন, এক বাটি মুড়ি। যে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম সবটা দিয়ে দিলাম। সমস্ত মশলাটাকে দিয়ে মাছের ডিমটা ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে কোনো জল কিংবা তেল কিছুই ব্যবহার করছি না। ব্যাটারটা একটু পাতলা হলে তবেই কিন্তু পারফেক্ট হবে। চলো এবার ঝটপট রান্নাটা শুরু করা যাক। গরম কড়াইয়ে পরিমাণ মতো একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। ব্যাটারটা পুরো এরকমই দেখতে হবে। ব্যাটারটা কিন্তু এরকম পাতলা থাকলে তবেই ডিমের বড়ার স্বাদটা ভালো হবে। সমস্ত বড়াটা লো ফ্লেমেই আমি ভেজে নিচ্ছি, উল্টিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশি কড়া ভাজা হয়ে গেলে বড়াটা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বড়াগুলো কিন্তু এরকমই লাল লাল ভাজা হয়ে গেলে তবেই তুলে নিতে হবে। বড়া ভাজা তেলের ওপরে একটা তেজপাতা, কোচানো পেঁয়াজ একটু রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে দিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একসাথে করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যে টমেটোটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু নাড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। হাফ টেবিল চামচ নুন দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি একসাথে। হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে একসাথে করে ভাজা ভাজা করে নিচ্ছি। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি একসাথে করে। কিছুক্ষণের জন্য একটু কুক করতে দিয়ে দিলাম। ডিমের বড়াগুলো আবারও বলছি এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো জল গরম করতে বসিয়ে দিলাম। মাঝের মধ্যে লক্ষ্য রাখতে হবে মশলাটা যাতে না পুড়ে যায়। মশলাটা পুড়ে গেলে এই রেসিপির স্বাদটা অনেকটা কমে যাবে। জলটাও ফুটে গেছে। বড়াগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একসাথে করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো মতো বড়ার মধ্যে মিশে যায়। পরিমাণ মতো একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম যাতে এই রেসিপির স্বাদ ও গন্ধ দুটোই বাড়ে। দিয়ে আবারও একসাথে করে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যে জলটা গরম করে রেখেছিলাম দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য কুক করতে দিয়ে দিলাম। ডিমের বড়ার রেসিপিটা তোমরা বাড়িতে এইভাবে বানাও, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। নতুন রেসিপি পাওয়ার জন্য Minu Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।